সবাইকে স্বাগতম আজকের হট নিউজে। আজকের হট টপিক, বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ এখন নির্বাচনী রেসে নেই, তাই তাদের কর্মসূচি নিয়ে আলোচনার কিছুই নেই। চলুন জানি পুরো ঘটনা। বুধবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানান, নির্বাচন নিয়ে বিএনপি কেমন প্রস্তুতি নিচ্ছে, মনোনয়ন প্রক্রিয়া কেমন চলছে এবং ইইউ কিভাবে নির্বাচন পর্যবেক্ষণ করবে, এসব নিয়েই মূলত আলোচনা হয়েছে। ইইউ নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চায় এবং গণতন্ত্র ফেরাতে সহায়তা করবে, বলেন খসরু। এছাড়া তিনি বলেন, বিএনপি ইতোমধ্যে ২৩৭টি মনোনয়ন অনুমোদন করেছে এবং জুলাই সনদের আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যের মাধ্যমে এগোচ্ছে দলটি। আওয়ামী লীগের সাম্প্রতিক লকডাউন কর্মসূচি প্রসঙ্গে খসরু বলেন, তারা নির্বাচনী রেসে নেই, তাদের নেত্রীও দেশে নেই, সুতরাং তাদের কর্মসূচি নিয়ে আলোচনা করার কিছুই নেই। তিনি আরও জানান, যারা নির্বাচনী মাঠে নেই তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে নির্বাচন বাধাগ্রস্ত হবে না। দেশজুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্যেই চলছে নির্বাচনী প্রস্তুতি। দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ সত্যিই নির্বাচনী রেসে নেই, নাকি এটি শুধু রাজনৈতিক কৌশল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিনই দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে হট রাজনৈতিক আপডেট।